ইউপি সদস্যের বসত বাড়ির ছাদে শুকানো হচ্ছিল গাঁজা, ব্রাহ্মণপাড়ায় একশো কেজি সহ আটক এক। বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে অভিযান চালিয়ে একশো কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় মোহাম্মদ কাউসার নামের একজনকে আটক করা হয়েছে। সোমবার সকালে ব্রাহ্মণপাড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাজিদুল ইসলাম পলাশের নেতৃত্বে এসআই মেহেদী হাসান জুয়েল, এসআই শামসুদ্দিন ও সঙ্গীয় ফোর্স অভিযানে অংশ নেন। অভিযানে স্থানীয় মেম্বার নুরুল ইসলামের বাড়ির ছাদ থেকে গাঁজার এই বড় চালান উদ্ধার করা হয়। আটক মোহাম্মদ কাউসার উত্তর শশীদল গ্রামের মৃত আব্দুল হাকিম ও রোকেয়া বেগমের ছেলে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে প্রথমে নুরুল ইসলামের বাড়ির পাশে পুকুর পাড় থেকে কাউসারকে গাঁজাসহ আটক করা হয়। পরে তার স্বীকারোক্তির ভিত্তিতে বাড়ির ছাদে তল্লাশি চালিয়ে শুকানোর জন্য রাখা অবস্থায় একশো কেজি গাঁজা উদ্ধার করা হয়। ব্রাহ্মণপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাজেদুল ইসলাম পলাশ জানান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। শাহ শহীদুদ্দিন, কুমিল্লা ক্রাইম বার্তা।